নমস্কার বন্ধুরা, বং ফুডিজ হাবের আরও একটি নতুন রেসিপির পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি তেলাপিয়া মাছের তেল ঝাল। এটি খেতে অত্যন্ত সুস্বাদু হয় আর গরম ভাতের সাথে তো খেতে জাস্ট ফাটাফাটি লাগে।
This hotel.
আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে আজ আমি এই রেসিপিটি তৈরি করে নিচ্ছি। রেসিপিটি তৈরি করে নিতে প্রথমেই আমি এখানে দুটি বড় সাইজের তেলাপিয়া মাছ দুটুকরো করে কেটে নিয়েছি। এবারে এতে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে নুন এবং 1 চা চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে মাছের পিসগুলিকে প্রথমে খুব ভালো করে মেখে নিচ্ছি, তারপর এগুলিকে 5 মিনিটের জন্য এভাবেই রেখে দিচ্ছি। আপনারা কারা কারা এই মাছ খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। মাছের পিসগুলিকে ভালো করে মেখে নেওয়ার পর একপাশে রেখে দিচ্ছি। অন্যদিকে একটি প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। গ্যাসের ফ্লেম হাইতে রেখে তেলটিকে খুন্তির সাহায্যে প্যানের চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। তেল যখন ধোঁয়া ওঠা গরম হয়ে আসবে তখন গ্যাসের ফ্লেম লোতে করে দিচ্ছি এবং ম্যারিনেট করে রাখা মাছের পিসগুলিকে একে একে প্যানের মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই এর মধ্যে রেখে মাছের পিসগুলিকে দুপাশ থেকেই বেশ হালকা লাল হয়ে আসা অবধি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তবে এখানে মাছটিকে কড়া করে কিন্তু ভাজলে একদমই চলবে না, না হলে মাছের স্বাদ নষ্ট হয়ে যাবে। দুপাশেই মাছগুলিকে বেশ হালকা লাল করে ভেজে নেওয়ার পর এগুলিকে একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি এবং মাছগুলিকে নামিয়ে নেওয়ার পর প্যানের মধ্যে যে তেল বাঁচা রয়েছে তাতে ফোড়নের জন্য অ্যাড করে দিচ্ছি দুটি শুকনো লঙ্কা এবং 1 চা চামচ কালো জিরা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটিকে 20 থেকে 30 সেকেন্ডের মতো নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন এতে অ্যাড করে দিচ্ছি খোসা ছাড়িয়ে লম্বা টুকরো করে কেটে নেওয়া দুটি মাঝারি আকারের আলু। একই সাথে অ্যাড করছি একটি মাঝারি আকারে লম্বা করে কুচিয়ে নেওয়া পেঁয়াজ, 1 চা চামচ নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সব কিছু একসাথে নাড়াচাড়া করে বেশ সুন্দর হালকা ভাজা ভাজা করে নিচ্ছি। এরকম একটি মাছের ঝোল আপনারা দুপুরে গরম ভাতের সাথে যে কোনো দিন ট্রাই করে দেখতে পারেন, এটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আলু এবং পেঁয়াজ বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে টমেটোর পেস্ট। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামের মধ্যে রেখে টমেটোর মধ্যে যে কাঁচা গন্ধ রয়েছে সেটি পুরোপুরি চলে যাওয়া অবধি নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। আপনারা যারা আমার এই ভিডিও দেখছেন তারা কোথা থেকে দেখছেন এবং আমার ভিডিও আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টমেটোটিকে আমার আলুর সাথে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এদিকে 1 ইঞ্চি আদার টুকরো, 1 চা চামচ গোটা জিরা, 4টি পাকা লঙ্কা এবং অল্প জল দিয়ে আমি একটি মশলা পাটায় বেটে নিয়েছিলাম, সেটিকে এবারে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একই সাথে মশলার বাটিতে 1 টেবিল চামচ জল অ্যাড করে সেই মশলা ধোয়া জলও এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
এবারে গ্যাসের ফ্লেম লোতে করে মশলাটিকে এই সব কিছুর সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই ভালো হবে। তবে গ্যাসের ফ্লেম এই সময় অতি অবশ্যই লোতে রাখতে হবে। মিডিয়াম বা হাই ফ্লেমে কিন্তু মশলা কষিয়ে নেওয়া যাবে না, না হলে মশলাটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর মশলা যদি পুড়ে যায় তাহলে কিন্তু রান্নার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। মিনিট চারেক সময় ধরে মশলাটিকে কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসতে শুরু করে দিয়েছে। তার মানেই কিন্তু আমার মশলাটিকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এতে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো কুসুম গরম জল। রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু খুবই ভালো হয়, তাই আপনারাও চেষ্টা করবেন গরম জল ব্যবহার করে নিতে। সবকিছু একবার একটু নাড়াচাড়া করে মিলিয়ে নিচ্ছি। তারপর গ্রেভি ফুটে এলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন এবং হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আবারও একবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে সবকিছু মিলিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছের পিসগুলিকে। মাছগুলিকে অ্যাড করার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য প্রথমে রান্না করে নিচ্ছি। 5 মিনিট পর মাছগুলিকে আবারও একবার উল্টে পাল্টে দিচ্ছি। তারপর আরও 5 থেকে 7 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। তবে গ্যাসের ফ্লেম এই সময়ও কিন্তু আমি মিডিয়ামেই রেখেছি। এখানে কিন্তু ঝোল খুব একটা শুকনোও হবে না, আবার খুব বেশি ঝোলও থাকবে না, সেই অনুযায়ী আমি জলের ব্যবহার করে নিয়েছি। তবে আপনারা যে যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী জলের ব্যবহার করে নেবেন। 5 মিনিট মাছটিকে রান্না করে নেওয়ার পর ঝাল নুন সব কিছুকে ব্যালেন্সে আনার জন্য এর মধ্যে অ্যাড করছি 1 চা চামচ চিনি এবং 1 টেবিল চামচ ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেম লোতে রেখে 1 মিনিটের জন্য সব কিছু একসাথে নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। তাহলেই রেডি আমাদের তেলাপিয়া মাছের ঝাল। গরম ভাতের সাথে মাছের এই প্রিপারেশনটি খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার আজকের এই মাছের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলে নতুন বন্ধু হলে সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। আর যদি আপনারা এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা, দেখা হবে অন্য একটি নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।